স্ট্রিট লাইটগুলো কিন্তু আপনি গার্ডেন, মসজিদ, কবরস্থান এবং আপনার এলাকার রোড সাইডে যে জায়গায় অন্ধকার থাকে, আসলে এখন কিন্তু চুরি ডাকাতি কিন্তু অনেক বেড়ে গেছে।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনারা কিন্তু এই স্ট্রিট লাইটগুলো আপনাদের সামাজিক মাধ্যমে লাগাইতে পারেন, নিজের পার্সোনাল ব্যবহারের জন্য লাগাইতে পারেন, বা আপনার সরকারি কাজের জন্য যারা দামি স্ট্রিট লাইট গুলো চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে। হুম হুম। ওকে।
যদি একটু ধারণা দেয় ভাই, একেবারে ছোট থেকে শুরু করে যে নন গ্যারান্টি আমাদের যে স্ট্রিট লাইট গুলো, যেগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আপনি রাতে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আইডিয়া শেয়ার করেন ভাই। আচ্ছা। ওকে।
এই যে এই স্ট্রিট লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2500 টাকায় ভাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
যারা চান যে ভাই আমার সারা রাত ব্যাকআপ দরকার, আবার গ্যারান্টি ওয়ারেন্টিও দরকার আছে, তাদের জন্য কিন্তু আমাদের এই হাই কোয়ালিটির স্ট্রিট লাইট গুলা একদম 100% সারা রাত ব্যাকআপ দিবে এবং আপনার 1 বছর পুরো ফুললি সার্ভিস ওয়ারেন্টি.
হুম হুম। আচ্ছা। ওকে। আচ্ছা।
প্যানেল, লাইট, ব্যাটারি সব কিন্তু অ্যাডজাস্ট করে এবং বিগ সাইজের একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, যেটা আপনাকে সারা রাত ব্যাকআপ দিবে।
হুম। কেমন দাম পড়ে ভাই?
বা এটা আমরা রাখতেছি যেটা 150 ওয়াটের, এটা রাখতেছি 4500 টাকা। এবং এর চেয়ে বড় যেটা একটু আলো বেশি যাদের দরকার, এটা আছে 200 ওয়াটের একটা লাইট।
4,500 টাকা। হুম। চারটা লাইট। হুম হুম।
প্রত্যেকটা লাইট কিন্তু আমাদের 50 ওয়াট করে।
1500 টাকা।
200 ওয়াটের এই লাইটটা আমরা রাখতেছি 5500 টাকা।
5,500 টাকা।
মার্কেটে কিন্তু আমরা যেগুলো অনেক ভিডিওতে আছে যে 1800 টাকা, 1600 টাকা, 1500 টাকা, এগুলো আপনি আসলে একটা স্ট্রিট লাইট আপনি নিতেছেন, আপনি চিন্তা করতেছেন আমি সন্ধ্যা থেকে এবং সকাল পর্যন্ত চালাবো।
ওগুলো ভাই 2 বছর চলে না। আচ্ছা
এখন আপনি একটা স্ট্রিট লাইট নিছেন কম দামে, বাজেট কমে পেয়ে গেছেন, নিছেন, দেখা গেল আপনার রাত 12টা 11টা বা 12টার ভিতরে আপনার বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আসলে চুরি ডাকাইতে হয় কিন্তু আপনার রাত 12টা 1টা 2টার পরে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
আপনারা যারা নিবেন, যার কাছ থেকে নেন না কেন, ভালো মানের স্ট্রিট লাইট গুলো নেওয়ার চেষ্টা করবেন।
ইয়েস ভাই, যারা রাস্তাঘাটে প্রজেক্টের কাজে করবে ভালো মানে যেগুলো রাস্তাঘাটে লাগে সেগুলো গ্যারান্টি দেখান তো ভাই, আছে কি আপনার কাছে?
ভালো মানের যেগুলো সরকারি কাজের জন্য আছে আমাদের এক একটা লাইট যেগুলো আছে, যেমন এটা আমাদের 30 ওয়াটের লাইট, এটার ব্যাটারি দেখছেন ভাই, অনেক বড় একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি।
হুম হুম হুম। অনেক বড় ব্যাটারি ভাই। একটা আপনাকে বুঝতে হবে ভাই, 1800 টাকা যেটা নেবেন ব্যাটারি কিন্তু 1800 টাকার মতনই হবে, সুতরাং ব্যাকআপ তো সেরকমই দিবে।
জি জি
আর এটা শুধু পুরোটা ব্যাটারি ভাই, আলাদা করে তাকে নিতে হবে, আবার প্যানেল
ভাই, এটার সাথে 130 ওয়াটের একটা প্যানেল, একটা আলা 130 ওয়াট এই ধরনের বড় একটা প্যানেল, 30 ওয়াটের একটা স্ট্রিট লাইট, খুঁটি সহ আপনার 20 ফিট লম্বা খুঁটি সহ আমরা সেটিং করে দিয়ে আসবো 21,000 টাকা মাত্র।
আলাদা নিতে হবে। হ্যাঁ। ওকে। 21,000 টাকা পড়বে।
কেউ যদি আলাদাভাবে প্যানেল নিতে চান, এইগুলো আপনার লাইট নিতে চান, তাও নিতে পারবেন আমাদের কাছে।
হুম। ভাই আমি যদি আমার বাসায় উঠানের সামনে বা যে কোনো এক জায়গায় এটা স্থাপন করি, কয় বছর মোটামুটি আমি চালাতে পারবো?
বা এই লাইটটার ওয়ারেন্টি আছে 3 বছর, প্যানেলটার গ্যারান্টি আছে 30 বছর।
3 বছর, 30 বছর। ও আচ্ছা, খুঁটি সহ লাগালে আপনি অনেকদিন চলে যায় ভাই
আপনি এই অনেক দিন চলে যাবে। এইগুলো আপনার যদি কোনো সমস্যা হয় 3 বছরের ভিতরে আমরা কিন্তু সার্ভিস দিতেছি, 3 বছরের পরও যদি কোনো সমস্যা হয় আপনি কিন্তু প্রত্যেকটা পার্টস আলাদা কিনতে পাওয়া যায়।
ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ভাইকে ফোন করবেন, ফোন করলে সরাসরি মার্কেটে আসবেন। দেখেন আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স। আবারও বলছি সোলার পাওয়ার এনার্জি। আর রিপন ভাইকে বলবেন যে রিপন ভাই রবিউল ভাই ভিডিও দেখে আসছে, ভাই আপনাকে অনেকটা সম্মান করবেন ইনশাল্লাহ।